ஒத்துழைப்பு தாருங்கள் இன்ஷா அல்லாஹ்.
அங்கங்க மார்க் பண்ணி.
দক্ষিণী সিনেমা সুপারস্টার Thalapathy Vijay জনপ্রিয় নায়ক হয়েও শোবিজ দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। ক্যারিয়ারে লম্বা একটা সময় পার করার পর তিনি এখন মনে করেন মানুষের জন্য তার কাজ করা উচিত। সেই ভাবনা থেকে রাজনীতিতে পা রেখেছেন, গঠন করছেন নিজের রাজনৈতিক দল। ২০২৪ সালের ফেব্রুয়ারিতে রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়ে তিনি ২০২৬ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার পরিকল্পনা করেছেন। এদিকে চেন্নাইয়ে পবিত্র রমজান মাস উপলক্ষে এক বিশাল ইফতার পার্টির আয়োজন করেন Thalapathy Vijay. সামাজিক মাধ্যমে ঘুরছে দক্ষিণী তারকা ও রাজনীতিবিদ থালাপতি বিজয়ের একটি ভিডিও, যেখানে তাকে দেখা গেছে ইসলামী পোশাকে, মাথায় ছিল টুপিও। এরই মধ্যে ভিডিওটি বেশ ভাইরাল হয়েছে। অনেকে জানতে চাইছেন এর পেছনের কারণ। শুক্রবার ৭ মার্চ থালাপতির রাজনৈতিক দল তামিলাগা ভেতিত্র কাজাগামের উদ্যোগে এক বিশাল ইফতার পার্টির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বিজয় সাদা পোশাক ও টুপি পরিধান করে উপস্থিত হন এবং মোনাজাতে অংশ নিতেও দেখা যায় তাকে। সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, Thalapathy Vijay এদিন রোজা রেখেছিলেন। তিনি ইফতার ও নামাজে অংশ নেন। YMCA grounds রয়াপেট্রোতে অনুষ্ঠিত হয়। এ আয়োজনে প্রায় ৩,০০০-এর মতো লোক নিয়ে আয়োজন করা হয়। এছাড়া ১৫টি স্থানীয় মসজিদের ইমামদেরও অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়।